রিট করেছি, সেই জনস্বার্থের রিটে সরকার এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর ব্যর্থতাকে চ্যালেঞ্জ করে ডেঙ্গুর প্রতিরোধে এবং ডেঙ্গুর যে মৃত্যুর হার সেটা অনেক হাই, ডেঙ্গু সহ চিকুনগুনিয়া সহ অন্যান্য যে মশাবাহিত রোগ, তো সেটাকে শুনানি করে জাস্টিস ফাহমিদা কাদের এবং জাস্টিস রুবিনা আসাফ, ওনারা দুজন সমন্বিত একটি ডিভিশন বেঞ্চ রুল জারি করেছে এবং একটি অন্তর্বর্তী আদেশ দিয়েছে, ডাইরেকশন দিয়েছে 30 দিনের মধ্যে সরকার
ডেঙ্গু নিয়ে একটা ব্রিফিং হচ্ছে, দেখো তো। ডেঙ্গু নিয়ে একটা ব্রিফিং হচ্ছে লাইভ।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
কার্যকরী প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে কোর্টকে জানাবে যে কিভাবে তারা এই মৃত্যুর হার বা এই ডেঙ্গু যে স্প্রেডিং সেটাকে কিভাবে কমালো। আর 60 দিনের মধ্যে, 60 ডেজের মধ্যে একটি হাই পাওয়ার কমিটি করবে, যেটার আসলে মেম্বার হবে জাতীয় এবং আন্তর্জাতিক যারা এক্সপার্ট আছে এই ভেক্টর বর্ন ডিজিজ এটাকে বলে, যেটা মশাবাহিত রোগ, তো এটা নিয়ে যাদের এক্সপার্টিস আছে জাতীয় এবং আন্তর্জাতিক, তাদেরকে সমন্বয় করে একটি কমিটি গঠন করে, হাই পাওয়ার কমিটি গঠন করে 60 দিনের মধ্যে কোর্টকে অবহিত করবে। ডেঙ্গুর মৃত্যু নিয়ে অনেক আশঙ্কা প্রকাশ করেছে এবং এটা যে আসলে একটা কন্টিনিউয়াস ফেলিয়ার আমাদের দেশের, আমাদের রাষ্ট্রের, যে পার্শ্ববর্তী, আমরা এটা বলেছি যে পার্শ্ববর্তী রাষ্ট্র স্পেশালি কলকাতা, তাদের ডেঙ্গুর প্রবলেমটা কিন্তু মিটিয়ে ফেলেছে অনেক দূর, মালয়েশিয়াও করেছে, এগুলো আমরা সব বলেছি। তো কোর্টের ভিউ হলো যে আসলে রাষ্ট্রের এটার উপরে সরকারের বিশেষ অ্যাটেনশন প্রয়োজন এই ডেঙ্গু প্রতিরোধের কাজ করতে।
আপনি কি কি চেয়েছিলেন?
আমরা চেয়েছিলাম এটাই যে রুল চেয়েছি এবং আমরা ডাইরেকশন চেয়েছিলাম। আমরা একটু কম সময় চেয়েছিলাম, কিন্তু কোর্ট বলেছে যে 30 দিন তাদেরকে কার্যকরী একটা পদক্ষেপ নিতে তো তাদের সময় লাগবে, 30 দিন করতে। আর হাই পাওয়ার কমিটিটা ওনারা বলেছে যে এটা 60 দিন।
হাই পাওয়ার কমিটির কাজটা কি হবে?
হাই পাওয়ার কমিটি বিভিন্ন ভেক্টর বর্ন রিসার্চ সহ দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যেটা আসলে সরকারি সংস্থাদের প্রতি কোনো দেশেরই সম্ভব না এটাকে বের করা, কারণ ডেঙ্গু একটি মারাত্মক একটি টেকনিক্যাল একটি রোগ, যেটার আসলে একটি স্পেশাল টেকনিক্যাল এক্সপার্টিস প্রয়োজন পড়ে। পার্শ্ববর্তী দেশ যারা সাকসেসফুল হয়েছে তাদের এইভাবেই করেছে। সো ভেক্টর বর্ন যে রিসার্চ বলেন, বিভিন্ন রকমের প্রতিরোধ করার যে বিভিন্ন সাকসেসফুল কিনটা করা যায় সেইটা নিয়ে রিসার্চ সহ বিভিন্ন রেকমেন্ডেশন প্রিভেনশনের জন্য, সেটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা এই হাই পাওয়ার কমিটি করবে।
এটা কি ৬০ দিনের মধ্যে করবে নাকি
এইটা 60 দিনের মধ্যে কমিটি গঠন করবে। এই হাই পাওয়ার কমিটিটা গঠন করে মাননীয় আদালতকে এটা দিতে হবে, অবহিত করতে হবে।
হেডেড বাই কোনো
দিয়েছে যে কাকে প্রধান করে কি এই নির্দেশনাটা কার প্রতি?
না, এটা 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 এইটা নির্দেশনাটা সব রেসপন্ডেন্টদের প্রতি, যারা হলো স্পেশালি এলজিআরডি মিনিস্ট্রি, তারপরে হেলথ মিনিস্ট্রি, ডিজি হেলথ সহ সিটি কর্পোরেশন, মূলত South City Corporation, Dhaka North City Corporation সহ সিইও এবং ডিসি, এডিসি, এদের সবাইকেই আসলে নির্দেশনা।
স্পেশালি কোনো আর 30 দিনের।